Happy birthday.
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমার আদিয়ানের বারোতম জন্মদিনের ব্লগটা শেয়ার করতে যাচ্ছি। পঁচিশে ডিসেম্বর, যেটা কিনা ক্রিসমাস ডে, সবারই মনে থাকে, এই জন্য দেখা যায় আদিয়ানের বার্থডে কখনোই কারো ভুল পড়ে না, অন্য কারোটা হয়তো ভুলে গেল। আর আপনারাও সেটা মনে রাখেন, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার পঁচিশ তারিখের ব্লগগুলোতে আমি অনেক কমেন্ট পেয়েছি, বা এর আগে থেকেই মানে কমেন্ট করা শুরু হয়ে গিয়েছে হ্যাপি বার্থডে Adyan. তো আপনাদেরকে Adyan কিন্তু নিজে রিপ্লাইও করেছে। আপনারা যারা কমেন্ট করেছিলেন আমি ওকে বলেছি যে বাবা দেখো তোমার আন্টিরা মনে করে তোমাকে কমেন্ট করছেন, তুমি রিপ্লাই করো। আসলে আপনাদের কাছে সত্যি আমি কৃতজ্ঞ এত ভালোবাসা দেওয়ার জন্য সব সময়। আর বিশেষ করে বাচ্চাদের জন্মদিন আসলে কিভাবে আপনারা তারিখগুলো মনে রাখেন সেটাই আমার কাছে ভীষণ অবাক লাগে। যখন মানে পরিবারের মানুষজনই অনেক সময় অনেক জিনিস খেয়াল থাকে না, বাট আপনারা যে এত দূর থেকে বসে ভিডিও দেখেন, তারপরে আবার কমেন্ট করেন। আর এই তো, আর গ্রুপেও দেখেছি অনেক আপুরা, যদিও বা আমি গ্রুপে অ্যাক্টিভ না, একবার ঢুকেছিলাম দেখেছি অনেক আপুরা পোস্ট করেছেন, ইভেন আমার পেজের ইনবক্সেও দেখেছি অনেক আপুরা আদিয়ানকে উইশ করেছেন। তো আপনারা সবাই মানে যে যে কমেন্ট করেছেন বা উইশ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমার বাচ্চাগুলোকে আপনাদের দোয়ায় সামিল রাখবেন, যেন মানুষের মতো মানুষ হয়। আমি আর কিছুই চাই না, ডাক্তার বা ইঞ্জিনিয়ার হোক, এগুলো আমি কখনোই আশা করি না। আমি শুধু আশা করি আল্লাহর দরবারে যাতে ওরা মানুষের মতো মানুষ হয়, আল্লাহর রাস্তায় থাকে, একজন ভালো মানুষ হয়, আর কেউ যাতে গালি না দেয় যে অমুকের বাচ্চা এরকম। তো যাই হোক, সব মা বাবার মতো আমারও এই ছোট্ট আশা আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। তো তারা বেসমেন্টে খেলছিল, আর এখানে রাত্রেবেলা আমি একটু হট কোকো বানাচ্ছি, যেহেতু আমাদের লম্বা ছুটি চলছে, বাচ্চারা বাসায় একটু পরপরই এটা সেটা খাওয়ার আবদার করে, হাংরিও হয়ে যায়। তো আমি এখন আরও বিজি, কাদের কাদের এরকম বিজি সময় যাচ্ছে বাচ্চাদেরকে নিয়ে কমেন্ট করে জানাবেন। স্কুলে থাকলে আসলে একটা রুটিন থাকে, আর বাসায় থাকলে দেখা যায় ওরাও মানে খেলতে খেলতে বা কিছু করার থাকে না, ওইভাবে বোর্ড হয়ে যায়। তো আমরা চেষ্টা করছি যে ওদেরকে একটু টাইম দিতে বা ওদের মতো করে একটু খেলাধুলা করুক, একটু বাইরে নিয়ে যাওয়া, এগুলো করেই আসলে শেষ হয়ে যাচ্ছে। আমাদের থার্টি ফার্স্ট পর্যন্ত আর কি বন্ধ, তারপর এক তারিখ থেকে আবার স্কুল খুলে যাবে। তো এখানে আমি ওদের জন্য একটু ডেকোরেশন করে দিয়েছি, ক্যান্ডি কেন দিয়ে, তারপরে একটু হুইপিং ক্রিম দিয়ে। বাচ্চাদেরকে যে কোনো খাবার একটু ফ্যান্সি করে সাজিয়ে গুছিয়ে দিলে দেখা যায় ওরা খুব ইন্টারেস্ট নিয়ে খায়। এমনিতে দুধ, প্লেন দুধ দিয়ে দিলে দেখা যায় যে খেতে চায় না, তো আমি হালকা একটু চকলেট পাউডার দিয়ে এরকম করে দিই, দেখা যায় যে খেয়ে ফেলে।
Happy birthday to Baya. Happy birthday to Baya.
Happy birthday to Baya.
এদের জন্য গিফট এনে লুকিয়ে রেখেছি, কি যে বলবো, লুকানোরও পথ নাই। গাড়ির বুটে রাখা ছিল, মানে ট্রাঙ্কে রাখা ছিল। তো আমি র্যাপ যে করবো এটারও সুযোগ হয় না, কারণ সব সময় এরা আমার সাথে সাথে থাকে। ঘুম পাড়িয়ে যে করবো, ওরা তো দিনে ঘুমায়ও না। সো আমার ঘরে যেখানে আমি যাই পাঁচ মিনিটের জন্য বাথরুমে গেলেও নক করে। সো এইভাবেই আমি ব্যাগে রেখে দিয়েছি তিনজনের একসাথে, যাতে ওরা ওপেন করে নিতে পারে।
Birthday cake?
I'm making birthday cake for Bhaiya. Bhaiya লাই কেক বানাই মামিয়ে। তো ফাইনালি আমার এই cake decorating turnable Turn table পেয়েছি।
Mommy? Uh, uh, Mommy? Mommy? Mommy, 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 is Baya's birthday on a peace house?
এটার মধ্যে এই যে এই পিসগুলো, hmm No আমরার গরো
What? I got his was on a peace house. Wait, you strong dish to make the cake for Baya?
No, ইয়া, এটা তিন বছর আগে অর্ডার করেছিলাম, পরে বেসমেন্টে কাজ করানোর পরে আর খুঁজে পাইনি।
Ma, Mommy, Mommy, make the strawberry cake on here.
So finally আচ্ছা, তো খুঁজে পেয়েছি। তো এইটা হচ্ছে এখানে আমাকে অবশ্য, হ্যাঁ
Mommy, and make a coffee too right here.
আচ্ছা, আমাকে অবশ্য এরকম একটা,
Mommy, I just use the same bowl.
yes, can I just uh, finish uh, making the cake?
Okay.
Thank you.
Mommy, I, after I'm done watching my videos, I watch what's the results of the cake, okay?
Hmm ওই বাবা, ওকে বাবা, আমার আজরাকের শরীরটা বেশি ভালো না। তো যাই হোক, কি বলছিলাম, তো এরকম একটা আমি অবশ্য গিফটও পেয়েছিলাম, জাস্ট এরকম একটা টেবল। তো যাই হোক, এখানে হচ্ছে সব নাজল টাজল দেয়া, স্প্যাচুলা একটা এরকম লেভেল করার জন্য, আর এরকম একটা টার্ন টেবল। সো আমি কেক বানানোর জন্য একদম রেডি। আর হচ্ছে এইটাতে এই মোল্ডে আজকে করবো। এটা আমার পুডিং বানানোর, যদিও বা আমার কাছে মনে হলো এত বড় কেক না করে, যেহেতু আমরা আমরাই ছোট একটা করি। Adyan এবার রিকোয়েস্ট করেছে রেড ভেলভেট কেক খাবে, তো এই জন্য আবারও ক্রিম চিজ, বাটার, ইয়োগার্ট আর ডিম। তো আমি এটা রেসিপি আর শেয়ার করবো না, কারণ আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব।
প্রতি বছরই আমার চেষ্টা থাকে আদিয়ানের জন্য একটা ঘরে কেক বেক করা, যেটা কিনা আমি একদম ওর প্রথম বার্থডে থেকে করে আসছি। তো আমাকে এটা নিয়ে অনেকে আবার প্রশ্ন করেন যে ফালাক আজরাকের জন্য করি না কেন। আসলে যে প্রথম বাচ্চা তো ওদের জন্য করেছি, বাট ওইভাবে যে একদম ধরে বেঁধে করা ওইভাবে আর করা হয়নি। তো গিফট আমি কি বলবো, রেখেছিলাম তো লন্ড্রি রুমে, এটার ভেতরে এনে ওরা খুলে টুলে অবস্থা খারাপ, এর ভেতরে এক পশলা যুদ্ধ হয়ে গিয়েছে। আদিয়ানের মন খারাপ, একটু কান্নাও করেছে। তো কি আর করা, <laughs> আসলে বাচ্চাদের ঘর সবসময় ওইভাবে পিকচার পারফেক্ট করে কিছুই করা যায় না। এই যে দেখতে পাচ্ছেন একদম খুলে টুলে অবস্থা কাহিল। আমি খুব ইচ্ছা ছিল যে একটু র্যাপ করে দিব, তারপরে ওরা একটু খেলবে বা ওপেন করবে, আমি একটু স্মৃতি রাখবো। তো Adyan কিন্তু একটা ট্যাবলেট পেয়েছে এবার, আদিয়ানের আবদার ছিল।
যে অ্যাপলের একটা ট্যাবলেট পাওয়ার জন্য। ওকে আমরা সবসময় তো অ্যান্ড্রয়েডেরটা দিয়েছিলাম, কিন্ডল ফায়ার, তো এখনও বড় হয়েছে, ও দেখা যায় ওর ফ্রেন্ডদের সাথে কথা বলতে চায়। তো আর হচ্ছে উই একটা গেম আছে, সো we two এটা পেয়েছে, আর বাকি টুকটাক যা গিফট আছে আর কি এটা।
Go, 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 go. Oh, oh, oh.
আমি সবসময় চেষ্টা করি যারই বার্থডে হোক না কেন আমি অন্য বাচ্চাদেরকেও গিফট দিতে, যেমন ফালাক আজরাকের জন্য গিফট নিয়ে এসেছি। আর এই যে এটা আমি অ্যামাজনে রিভিউ দেখে তারপরে এনেছি টুয়েলভ ইয়ার্সের বাচ্চাদের জন্য। Adyan বলছিল যে এগুলো নাকি ওর শর্টসে দেখেছে, এগুলো নাকি খুবই পপুলার, খুবই পছন্দ করেছে। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এই বয়সে বাচ্চাদের জন্য আসলে গিফট কেনাটা টাফ হয়ে যায়। আর Adyan আমার এত সহজ সরল কি বলবো, ও এরকম ছোটোখাটো গিফট পেলেই খুশি। আর এই যে এটা আর কি এরকম পাজলের মতো হয় বলগুলো দিয়ে। আর একটা হচ্ছে আপনার গেমের মতো দিয়েছি, যে আগের দিনে যে আমরা সাপ খেলতাম যে একটা কি গেম ওইটা ছিল, ওইটার মতোই অনেকটা। সো ওইটা একটা, তো এগুলোর দামও বেশি না। আর জেঙ্গা একটা দিয়েছি যাতে ওরা ফ্যামিলি মানে সবাই মিলে আর কি, তিন ভাই বোন বা আমরা সবাই মিলে খেলতে পারি। তো ছোটোখাটো একটা আমি জাস্ট বার্লিংটনে গিয়েছিলাম ওই দিন, তো টুকটাক সামনে যা পেয়েছি ওর জন্য নিয়ে এসেছি। আর একটা ডিওড্রেন্টও নিয়েছি। তো এই তো এদিকে আমার কেকটাও হয়ে গিয়েছে। রেড ফুড কালার ছিল না, দেখে কেমন যেন লাগছে, চকলেট কেকের মতো হয়ে গিয়েছে। আর এখানে একটা টুনা স্যান্ডউইচ করছি, ভাবলাম যে বাচ্চাদেরকে লাঞ্চের সময় আমরা দিয়ে দিব, আর টুকটাক অন্যান্য খাবার হয়তো বা অর্ডার করতে পারি বাইরে থেকে। তো এখানে আমি টুনার যে ক্যানেরগুলো পাওয়া যায় ইন ওয়াটার যেটা, সেটার তিনটা ক্যান নিয়েছি, সাথে দিয়েছি কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ডাইস করে ছোট করে নিয়েছি, সাথে দিচ্ছি বেশি করে ধনে পাতা, চাইলে মিন্টের পাতাও দেওয়া যায়। আর হচ্ছে গার্লিক পাউডার দিয়ে দিচ্ছি, মনে করেন এক চার চামচ বা আর একটু বেশি হতে পারে। তারপরে অনিয়ন পাউডার যেটা, I mean Italian herb যেটা, সেটাও দিয়েছি। অনিয়ন পাউডারও অল্প করে দিয়েছি। আর ইটালিয়ান হার্বটা দিলে ভালো লাগে খেতে, এটাও মনে করেন এক টেবিল চামচের মতো দিয়েছি। গোলমরিচের গুঁড়া দিয়েছি এক চার চামচের মতো। তারপরে লবণ দিয়ে দিচ্ছি আন্দাজ করে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সুইট রেলিশ যেটা পাওয়া যায় সেটা। এটা যদি হাতের কাছে না থাকে না দিলেও চলবে, বাট দিলে আর কি একটু মিষ্টি মিষ্টি লাগে আর একটু অন্যরকম একটু টেস্টও আসে। সাথে দিয়ে দিচ্ছি টমেটোর কেচাপ, আসলে দিতে গিয়ে পরে আর দেইনি, ভাবলাম থাক আজকে কেচাপ ছাড়াই করব। তারপরে দিয়ে দিচ্ছি মেয়োনিজ, এখানে মেয়োনিজ একটু বেশি করে দিতে হবে যাতে করে একটু ক্রিমি ভাব আসে আর টুনার সব কিছুর সাথে মিক্স করলে যাতে একটু বাইন্ডিংটা ভালো হয়। আর আমি এই মেয়োটা ইউজ করছি অ্যাভোকাডোর অয়েল দিয়ে, যেটা আপনারা ট্রাই করবেন অ্যাভোকাডো অয়েলের মেয়োগুলো খাওয়ার জন্য, কারণ অন্যান্য যে মেয়োনিজগুলো পাওয়া যায় সেগুলো হেলদি না। আমি চেষ্টা করছি ইদানিং আসলে হেলদি ভার্সনগুলো বেছে বেছে নেয়ার জন্য। আর এখানে হচ্ছে ঘরে করা যে আগে খেয়েছিলাম যে বেজল পেস্টো সস যেটা ছিল বা পেস্ট যেটা ছিল সেটা ছিল, এই জন্য দিয়ে দিয়েছি। অনেক ভালো একটা ফ্লেভার এসেছে। এটাও অপশনাল, না দিলেও চলে, বাট ছিল যেহেতু ঘরে ওপেন করা ক্যান, তো এই জন্য দিয়ে দিয়েছি এক চার চামচের মতো। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন একদম টাইট একটা হয়েছে।
মানে মিক্সচারটা, কোনো মানে পানি টানি কিছুই নেই। আর এই স্যান্ডউইচগুলো করে কিন্তু রেগুলার ফ্রিজে আপনারা রেখে দিতে পারেন, লাঞ্চে বা মর্নিংয়ে মানে কাজে যাওয়ার সময় নিয়ে গেলেন, আর ভালো থাকে। ইন্ডিভিজুয়ালি যদি সেরিন র্যাপ দিয়ে র্যাপ করে দেন তাহলে তো বেস্ট। বিশেষ করে রমজানে বা ঘরে যখন গেট টুগেদার হয়, বড় পার্টি হয়, তখন তো অ্যাপিটাইজারে কিছু একটা রাখতে হয়। সাইজটা একটু ছোট করে যদি কেটে এরকম বড় বক্সে করে রেখে দেন, এয়ারটাইট বক্সে, তাহলে দেখবেন আগের দিন রাত্রে করে রেখে দিলে আপনার জন্য ইজি হবে, মানে পার্টির জন্য একদম পারফেক্ট। তো আমি এই বাগেটগুলো নিয়ে এসেছিলাম আলডি থেকে। আলডির এগুলো দেখলাম যে অনেক সফট আর অনেক ভালো ছিল, মানে আমি এটা করে রাত্রে পর্যন্ত খেয়েছি, বাইরেই ছিল, তো একদমই সফট ছিল, মানে শক্ত হয়ে যায়নি। ওয়ালমার্টের থেকে যেগুলো আনি এগুলো দেখা যায় যে ঠান্ডা থাকলে মানে বাইরে র্যাপিং ছাড়া রাখলে দেখা যায় শক্ত হয়ে যায়। আর এখন বাসায় হঠাৎ করে গেস্ট চলে এসেছেন, আর কোনো বার্থডে উসিলায় না, এমনিতেই ওরা এসেছে। তো ভাবলাম এখন কি করা যায় ঝটপট, যেহেতু যে স্যান্ডউইচ অর্ডার করেছি, ভেবেছিলাম খাবার অর্ডার করব, এখন কি অর্ডার করব, আবার ওরা বেশি বসবেও না। তো এই জন্য ভাবলাম আমার ঘরে গরু মাংস ভুনা করা ছিল, গতকালকেও বাসায় মেহমান ছিলেন, তো এই জন্য ওদের জন্য গরু মাংস ভুনা, চিতই পিঠা আর একটু শুটকি ভর্তা করেছিলাম। তো শুটকি ভর্তাও আছে, আর যেহেতু স্যান্ডউইচও করে ফেলেছি, আর ভাবলাম আমার চিতই পিঠা তো একদম ইনস্ট্যান্ট হয়ে যায়, তো ওদেরকে বসিয়ে রেখেই আমি চিতই পিঠার গুলা গুলে নিয়েছি। আর এত ঝটপট হয় আর এত খুশি লাগে আমার চিতই পিঠা যখন হয় আর কি। তো আমি সাথে সাথে করা শুরু করে দিয়েছি, আর এগুলো ইনস্ট্যান্ট হয়ে যায়, তো আমাদের জন্য একদম পারফেক্ট ছিল। আর দুপুরের খাবার যেহেতু, ভাবলাম যে একদম ভর পেটে খাওয়া হয়ে যাবে। আর ভর্তাও বেশ খানিকটা বেঁচে গিয়েছিল গতকালকের খাওয়ার পরে আর কি। তো গতকালকে আর রেকর্ড করা হয়নি ওইভাবে। তো এই তো চিতই পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে। আমার চ্যানেলে কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি, রান্নার চ্যানেল এবং ব্লগ চ্যানেল দুই চ্যানেলেই পেয়ে যাবেন। বা এমনিতেই আপনারা যখন কোনো রেসিপি খুঁজেন, Wahida's Tiny World by যে রেসিপি চান, মনে করেন চিতই পিঠা বাই Wahida's Tiny World লিখলে চলে আসবে আর কি। তো এই তো গরু মাংসটাও আমি চুলায় বসিয়ে দিয়েছি, আর এতটুকুই মানে বেঁচে ছিল আজকের জন্য একদম পারফেক্ট অ্যামাউন্ট, তো একদম হয়ে গিয়েছে। তো টেবিলে যা যা ছিল সব বেড়ে নিয়েছি, শুটকি ভর্তা, তারপরে হচ্ছে আপনার চিতই পিঠা, গরু মাংস, তারপরে চিকেনের সরি টুনার স্যান্ডউইচ, তারপরে হচ্ছে আপনার ওরা আসার সময় একটু ডিজার্টও নিয়ে এসেছিলো সিনেবান বানিয়ে। তো ওরা চলে গিয়েছে, আমরাও খাওয়া দাওয়া শেষ করলাম। এখন হচ্ছে কেকটা ডেকোরেশন করব। তো আমি ক্রিম চিজ যেটা নিয়েছিলাম, ক্রিম চিজ, বাটার আর পাউডার সুগার, এই তিনটা মিলিয়ে আমি উপরে ফ্রস্টিংটা করছি। এই ফ্রস্টিংটা এত ভালো লাগে খেতে, কিছুই না, জাস্ট ক্রিম চিজ, বাটার আর হচ্ছে পাউডার সুগার, এই তিনটা দিয়ে এত ভালো লাগে। ক্রিম বান যেরকম করা হয় ঠিক সেরকমটাই আর কি। তো কেকটা বানানো শেষ, আর সিম্পলভাবে একদম ডেকোরেশনটা করেছি। আসলে চাচ্ছিলাম আরও একটু সুন্দর করে ডেকোরেশন করতে, কিন্তু বাচ্চারা খাওয়ার জন্য পাগল করে ফেলেছে। মানে কি বলবো, আম্মার রাহিও আসার কথা পথে রাস্তায় রওনা দিয়েছেন না, ওরা কেক খেয়ে ফেলবে, কেটে ফেলবে, মানে কি যে একটা হুলস্থুল কাণ্ড কারখানা আমাদের ঘরে। তো আমি বললাম যে থাক, তোমরাও খেয়ে ফেলো, আর কারোর জন্য ওয়েট করার দরকার নেই। তো কোনো মতে আমি এখানে এই ফেরারো রসের, সরি ফেরারো রসে বলছি কি, এই যে লিন্ড লিন্ডরের চকলেটগুলো ছিল ওইগুলো লাগিয়ে দিয়েছি। চকলেট কালারের ছিল, বাট ওইগুলো আর খোঁজার সময় নেই, আমি হোয়াইট কালারের ছিল এটা দিয়েই করে ফেলছি। তো দোয়া করবেন আপনারা সবাই। Adyan তো টুয়েলভ ইয়ার্স হয়ে গেল, এটাই ওর last year teen pre teen হিসাবে। ইনশাল্লাহ নেক্সট ইয়ার তো Teenager হয়ে যাবে। আমার মনের ভেতর একটা ভয় কাজ করছে অলরেডি। আর ও কিন্তু ওর বার্থডে ওর ফ্রেন্ডদের সাথে সেলিব্রেট করবে বোলিং এলিতে এই শনিবারে, ওর বাবা নিয়ে যাবেন।
Happy birthday to you. Happy birthday to Adyan. Happy birthday to you. Are you one? Are you two? Are you three? Are you four? Are you five? Are you six? Are you seven? Are you eight? Are you nine? Are you ten? Are you eleven? Are you twelve?
Alright, now we cut. We cut.
Okay, O side কাটো, ওটা side, O this side. Bismillah.
Cut okay.
All right.
I want a piece of the chocolate.
Okay, okay. Okay, they, this side.
Smaller, smaller.
Okay, okay.
You always use the starting cut smaller.
And now, how about
Yes, yes, yes. একটা Spoon আনি।
chocolate? No, you could use it with your Mm.
Here.
I want to eat it with my hands.
মজা নি।
I want to eat that chocolate.
Here, Falak, it, it have.
I want to eat some cho- that chocolate.
Mm. মজা নি। How is it? Falak Azra, Adyan, মজা নি?
No.
মজা দেবো
Oh, but that was bought.
ভাত, ভাত কেনে খাওয়াইতাম।
ভাত। Here, Falak. I let you take. We already have some?
Yeah. আমার মুখে ব্রেস লাগাই।
Mmm. Can I feed you some
Alright, let me put something inside
No. I already have some.
Mm. Oh, love you.
Oh my goodness, two chocolate?